আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ও বরকাতুহু সম্মানিত দর্শক সারা বাংলাদেশের রাজনীতিতে রীতিমত পরস্পর বিরোধী নানা রকম বক্তব্য বিতর্ক কথাবার্তা একবারে টুঁঙ্গে একপক্ষ নির্বাচনী যাওয়ার ব্যাপারে একেবারে শতভাগ আশাবাদী যারা প্রতিপক্ষ তারাও শতভাগ আশাবাদী একপক্ষ মনে করছে যে জনপ্রিয়তা দিয়ে তারা জয়লাভ করবে এবং তাদেরই জয়লাভ করা উচিত এর কারণ হল বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠায় গত সতেরোটি বছরে তারা যে আত্মত্যাগ করেছেন এবং তাদের যথেষ্ট কর্মী এবং সমর্থকরা যারা এই সমাজে টিকে ছিল সরকারের রক্ত চক্ষু উপেক্ষা করে কাজে এই যে একটি সরকারের পতন সেই পতনের পর তাদেরই ক্ষমতা আসা উচিত এবং এই কথাগুলো বিএনপি বলছে তাদের অভিযোগ যে জামাত মূলত বিএনপির সঙ্গে ছিল কিন্তু তলে তলে তারা আওয়ামী লীগের সঙ্গে যোগাযোগ রক্ষা করেছে তাদের কিছু লোক মাঝে মধ্যে জেলে গেছে নেতাকর্মীরা মাঝে মধ্যে জেলে গেছে কিন্তু আবার তারা সরকারের সাথে নেগোসিয়েশন করে বের হয়ে এসেছে তো কাজেই তাদের আর সেই বিশ্বাস নেই এই কথাগুলো বলার চেষ্টা করে আর আমাদের বক্তব্য হলো যে দলের প্রধান নেত্রী তিনি জেলখানাতে ছিলেন দলের প্রধান নেতা তিনি দেশের বাইরে ছিলেন বহু কাল আর বিএনপি এখানে কার্যত সরকারের বিরুদ্ধে তেমন কোনো আন্দোলন করেনি বিএনপি বেশিরভাগ নেতাকর্মীদের বিরুদ্ধে যে অভিযোগ ছিল দুর্নীতির অভিযোগ ছিল সন্ত্রাসের অভিযোগ ছিল সেইগুলো নিয়ে সরকারের সাথে তাদের টানা পড়েন এবং সঙ্গত কারণে যেহেতু বিএনপির দল তাদেরকে দমন করার জন্য সরকার তাপ দিবে চাপ দিবে দৌড়ের উপর রাখবে এটি তো স্বাভাবিক তো এভাবে চলছে এই কথাগুলো খুব ভদ্র ভাষায় চায়ের টেবিলে যারা উভয় দলের শীর্ষ পর্যায়ের যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা এ সফটওয়ে নরম সরে কথাগুলো বলার চেষ্টা করছেন যে বিএনপি এবং জামাতের মধ্যে বেসিক এবং ফান্ডামেন্টাল এই দূরত্বগুলো বা এই সমস্যাগুলো রয়েছে কিন্তু যারা আমজনতা তাদের যে মতাদর্শ তাদের যে চিন্তা চেতনা এটি ভিন্ন বিএনপির যারা আমজনতা তাদের বক্তব্য সারা বাংলাদেশে এখন তারেক রহমান সাহেবের জ্বরে ভুগছে এখন আজকের যে ভিডিওটি এটা যেহেতু আমরা তারেক রহমান সাহেবকে নিয়ে করছি কাজে এখানে আর জামাতের প্রসঙ্গে আমরা আনলাম না তো তারেকশহান সাহেবের জ্বরে ভুগছে তারেকশহান সাহেব যেখানে যাচ্ছেন সেখানে বানের পানির মতো লোকজন ছুটে আসছে প্রচণ্ড শীত উপেক্ষা করে রাত বারোটা কোথাও রাত দুটো কোথাও তিনটে হাজার হাজার মানুষ তারা বলেন অবশ্য লক্ষ মানুষের সমাবেশ হচ্ছে পথে ঘাটে প্রান্তরে যেখানে যাচ্ছেন আর বাস্তবে অর্থাৎ নির্বাচনের মাঠে দাঁড়িয়ে থেকে যত মানুষ তারেক রহমান সাহেবের বক্তব্য শুনছেন তার চাইতে একশো গুণ মানুষ বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে পত্রিকাগুলোর যে অনলাইন ভার্সন রয়েছে টেলিভিশনগুলোর যে স্ক্রিন রয়েছে বিভিন্ন ইউটিউব চ্যানেল রয়েছে যারা মোবাইল সাংবাদিকতা করেন বিএনপির যে ফ্যান ফ্যানবেস পেজগুলো রয়েছে ইউটিউবে ফেসবুকে সেখান থেকে এ ধরনের অনুষ্ঠান যেখানে প্রচার করা হচ্ছে সেখানেও মাঠে অর্থাৎ বিএনপির নির্বাচনী জনসভাগুলোতে মাঠে যে লোকজনের উপস্থিতি তার ভার্চুয়াল জগতে গুণ বেশি লোক শোনা করছে কাজে বিএনপির কথা এখন যে হঠাৎ আসলেন দেখলেন এবং বিজয় লাভ করলেন এটাকে আমরা ইতিহাসে সে বিখ্যাত ভিনি ভিডি ভিসি এই তিনটি শব্দের সঙ্গে যোগ করতে পারি এবং এই তিনটি শব্দ এখন তারেক রহমান সাহেবের জন্য তার যারা অনুসারী তারা রীতিমতো অনিবার্য করে তুলেছেন মঞ্চে তাকে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসেবে সম্বোধন করা হচ্ছে তাকে দেশের ত্রাণকর্তা হিসেবে গণতন্ত্রের মানসপুত্র হিসেবে এবং এই দেশে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠার আলোকবর্তিক রূপে বিএনপির যারা নেতাকর্মী বড় বড় নেতা তারা নির্বাচনী মঞ্চে জনব তারেক রহমান সাহেবের প্রশংসা করছেন বিএনপির মধ্যে যে সকল সেলিব্রিটি রয়েছেন যারা বিভিন্ন কারণে আউট অফ দ্য পার্টি মানে পার্টির বাইরে গিয়ে তাদের একটা ব্যক্তি ইমেজ তার গড়ে তুলেছেন এবং লোকজন তাদের কথা শুনেন এবং তাদেরকে ভালো মানুষ মনে করেন তাদের মধ্যে ডক্টর এহসানুল হক মিলন তার যে জনসভা দেখছিলাম তো জনাব ডক্টর এহসানুল হক মিলন চাঁদপুরে তার নেতা আসবেন তারেক রহমান সাহেব আসবেন তার অপেক্ষায় সন্ধ্যা রাত্রি থেকেই তিনি নেতাকর্মীদেরকে নিয়ে অপেক্ষা করছিলেন হাজার হাজার নেতাকর্মী ক্ষণে ক্ষণে তিনি নেতার পক্ষে বক্তব্য দিচ্ছিলেন নেতার গুণকীর্তন করছিলেন এবং তার মুখে নেতার বক্তব্য প্রচারিত হবে বা নেতা আসবেন নেতা বক্তব্য দিবেন এবং নেতার জন্য একটা আগ্রহ তৈরি করার জন্য তিনি যেভাবে ম্যাটিকুলে আসলি তারেক রহমান সাহেবকে তুলে ধরছিলেন সেই তুলে ধরার মধ্যে তিনি বারবার বলার চেষ্টা করছিলেন যে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী আগামীর প্রধানমন্ত্রী আপনাদের প্রধানমন্ত্রী আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব আসছেন আর মানুষ খুশিতে একদম আটখানা মানে এটা যে মানে উনি যদি শুধু ফ্ল্যাটারিং করতেন দালালি করতেন তেলবাজি করতেন জনগণ তো এই কথার সঙ্গে সায় দিত না অর্থে মঞ্চে থেকে যখন তারেক রহমান সাহেবের প্রশংসা করা হচ্ছে আর হাজার হাজার মানুষ ক্ষেত্রবিশেষে লক্ষ্য মানুষ যখন দুই হাত তুলে নেতার জন্য বা নেতার পক্ষে স্লোগান তুলছেন ধরে নিতে হবে যে এখানে একটা বিজয় সূচিত হয়েছে বিএনপির মধ্যে এবং এটাই হলো ভিনি ভিডি ভিসির মতো ভিনি ভিডি ভিসির যে ইতিহাস আপনারা জানেন যে মানব জাতির ইতিহাসে যে কজন বিজয়ী রয়েছেন বিশ্ববিজয়ী বিখ্যাত সেনাপতি সম্রাট একটি ডাইনেস্টি প্রতিষ্ঠা করেছেন এরকম হাতে গোনা চার পাঁচজন লোক পৃথিবীতে আছেন যেমন পারস্য সম্রাট সাইরাস গ্রেট গ্রেট জুলিয়াস সিজার আলেকজান্ডার দ্য গ্রেট এক্ষেত্রে অন্য সবার মধ্যে পার্থক্য হলো যে জুলিয়াস সিজারের যদি আপনি সমপর্যায়ের জেনারেল রাষ্ট্রনায়ক চিন্তা করেন তাহলে একমাত্র সাইরাস দ্য গ্রেটের সঙ্গে তুলনা করা যায় আর মঙ্গল নেতা চেঙ্গিস খানের সঙ্গে তুলনা করা যায় তারা বিজয়ী হয়েছিলেন তাদের রাষ্ট্রে সুশাসন প্রতিষ্ঠা করেছিলেন এবং তারা একটা রাজতান্ত্রিক নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক সুশাসন রাষ্ট্র ব্যবস্থা এবং একটি বংশগতি তৈরি করেছেন আজ সারা দুনিয়াতে যে হলি রোমান এম্পায়ারের নাম বলা হয় আটশো বছর ধরে দুনিয়া শাসন করেছে এইট হান্ড্রেড ইয়ার্স ছাড়া দুনিয়া ইউরোপ এশিয়া সরাসরি আর বাকি দুনিয়া তাদের প্রভাব ছিল যে রোমান সাম্রাজ্য যা বলবে ওটাই এটিকে বলা হয় হলি রোমান এম্পায়ার এবং এই সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন জুলিয়াস সিজার তো তিনি যখন রোমের কনসাল জেনারেল ছিলেন ঠিক সেই সময়টাতে রোমান সিনেট তখন গণতন্ত্রে চলে তো রোমান সিনেট দুজন কনসাল জেনারেল তারা নিয়োগ করত। একজন হলো সামরিক আর একজন হলো বেসামরিক তো সেই সামরিক জেনারেল কনসাল জেনারেল তিনি ছিলেন জুলিয়াস সিজার এবং তাকে যে কোনো যুদ্ধ পরিচালনা করার জন্য সেখানকার যে পার্লামেন্ট যেটিকে বলা হতো রোমান সিনে তার অনুমতি দিতেন আমাদের আজকের পার্লামেন্টের মতো তো এরকম একটা অনুমতি নিয়ে তিনি বিশাল একটা যুদ্ধ করতে এলেন আজকের যে তুরস্ক এই এলাকাতে এবং ওই সময়টাতে তুরস্কের যে আনাতলিয়া বিশাল একটা শক্তিশালী রাষ্ট্র ছিল এবং তাকে মনে করা হতো অজেয় রাষ্ট্র তো জুলিয়ার তিনি এখানে এলেন এবং খুব সহজে একেবারে অনায়াসে তিনি জয়লাভ করলেন যেটা তিনি নিজেও কল্পনা করতে পারেননি তখন তিনি সেই বিজয় লাভের পর তিনি যে চিঠি লিখলেন রোমান সিনেটকে ভিনি ভিডি ভিহি আসলাম দেখলাম জয় করলাম রোমান ভাষায় তো তারেক রহমান সাহেবের অবস্থা হতো তিনি কথা দেয় বার্তা নেই সবাইকে আশ্চর্য করে দিয়ে হঠাৎ ঘোষণা করলেন ওসমান হাদির মৃত্যুর একদিন আগে পরে বা ওই যেদিন সে নিহত হলেন ওসমান হাদি সেই দিনই আমি আসছি পঁচিশ তারিখে আমি আসছি ভালো কথা কেন পঁচিশ তারিখে আসবেন কেউ প্রশ্ন করার সুযোগ পেল না সারা বাংলাদেশে একটা উনি আসছেন একটা গণজাগরণ তৈরি হয়ে গেল প্রতিপক্ষের জন্য উৎকণ্ঠা তৈরি হয়ে গেল কি হবে কেন আসছেন কোন চ্যানেলে আসছেন কারা তাকে আনলো কারা তাকে গ্রিন সিগনাল দিল এতদিন কেন এলেন না মানে যতদিন তিনি না এলেন ততদিন পর্যন্ত এই প্রশ্নগুলো তার বিপক্ষে যারা লোকজন তাদের মধ্যে ওই ভিনি ভিডি মতো যাকে বলা হয় একটা আবহাওয়া তৈরি করলো আর বিএনপির যারা নেতা কর্মী তাদের মধ্যে রীতিমতো পাগলামো শুরু হয়ে গেল নেতা আসছেন আর কোনো কথা নেই নেতা আসছেন দ্বিতীয় পর্বে তিনি যখন এলেন বিস্ময়কর অবিস্মরণীয় তার সংবর্ধনা লোকে লোকারণ্য তিনি সতেরো বছর লন্ডনে থেকেছেন ওখানে থেকে তার কাছ থেকে লোকজন আশা করেছিল তিনি ভদ্র হবেন নম্র হবেন বিনয়ী হবেন প্রতিহিংসা থাকবে না মানে রাজু জেন্টেলম্যান বান গিয়া এরকম একটা ব্যবসা যাই তিনি ঠিক সেইভাবেই আকাঙ্ক্ষার সঙ্গে কমপ্লাই করে তিনি ভাষণ দিলেন বসলেন মঞ্চে যে কথাবার্তাগুলো বললেন যেভাবে হাত নাড়ালেন লোকজন বলল যে না ঠিকই আছে এবং ওটাও তার একটা দ্বিতীয় বিজয় প্রথমে তার সিদ্ধান্ত এরপর তিনি সেই জনসভা সেই জনসভার পর তিনি যখন তার বাড়িতে গেলেন তিনি তার অফিসে বসলেন রাষ্ট্রদূত দেশের সাংবাদিক সাহিত্যিক বুদ্ধিজীবী মানে আগের দিনে কি হতো যখন কোনো একটি রাজ্য বা রাষ্ট্র বা সাম্রাজ্য কেউ দখল করতেন জয়লাভ করতেন বা যুদ্ধে বিজয়ী হতেন তো সিংহাসনে তিনি যখন বসতেন তখন ওই শহরের ওই দেশের তারা সবাই দরবারে যেতেন। করতেন তারপরে আনুগত্য প্রকাশ করতেন এবং বলতেন যে মান্ডবর আপনার সব সিদ্ধান্ত আমরা মেনে নেব এবং আমাদের যত সাহায্য সহযোগিতা লাগে আমরা করব। এটা না হওয়া পর্যন্ত এই অভিষেক না হওয়া পর্যন্ত যেটিকে খোলাফের আশি যুগে বলা হতো বায়াত আর পরবর্তীতে মধ্যযুগে এটিকে বলা হতো আনুগত্য প্রকাশ করা দলে দলে লোক এবং এই আনুগত্য প্রকাশ করার জন্য অনেকে তার প্রিয় কন্যাকে নিয়ে আসতেন সম্রাটের জন্য উপহার হিসেবে অথবা দেশ বিদেশ অনেক সুন্দরী সুন্দরী দাসী নিয়ে আসতেন হীরা মণি মুক্ত জহরত হাতি ঘোড়া আরো কত কি মানে এগুলো মানে আপনি না দেখলে বুঝতে পারবেন না সম্রাট আকবরের জমানার অনেক দৃশ্য এখন আমরা সিনেমাটিকভাবে দেখি ঠিক এরকমই ছিল ঘটনা তো সেই দিক থেকে তারেক রহমান সাহেবের দরবারে সবাই গেলেন বাংলাদেশের না কুচু সাংবাদিক অভিজাতবর্গ জ্ঞানী গুণী সবাই তাদের ইগো ত্যাগ করে যারা কখনো শেখ হাসিনার কাছে যেতেন না তারা সেখানে গেলেন অনেকে তার সঙ্গে দেখা করার জন্য গুলশানের রাস্তায় ভিক্ষুকের মতো দাঁড়িয়ে রইলেন অনেকে মানে বারবার যে আমরা তো এভাবে বিশ বছর জন্য দেখা করার জন্য দাঁড়াইনি গেলেন তারপর তারা ধৈর্য হারা হননি তারা তাদের সবাইকে সম্মান করলেন মর্যাদা দিলেন তাদের আনুগত্য গ্রহণ করলেন তাদেরকে আশ্বাস দিলেন তারা যে দাবি দেওয়া পেশ করলো এমনভাবে দাবি দেওয়া পেশ করলো মনে হলো যেন তিনি প্রেসিডেন্ট তিনি প্রধানমন্ত্রী তো যাই হোক এভাবে কদিন গেল এরপর এখন তিনি নির্বাচনী সমাবেশগুলোতে অংশগ্রহণ করছেন পশ্চিমে সিলেট দিয়ে তা শুরু হলো সিলেট থেকে ঢাকা আসার পথে যে সকল শহর বন্দর গ্রাম পড়লো সেখানে তিনি জনসভা পথসভা করলেন এবং সেই আঠারো ঘন্টা না তেইশ ঘন্টার কন্টিনিউ আস তার যে রাজনৈতিক কর্মকাণ্ড সিলেট পার্শ্ববর্তী অন্যান্য যে সকল জেলা এগুলো করে আবার তিনি আমি যে ভিডিও ভিডিওটি করছি তখন তিনি চট্টগ্রাম থেকে প্রথমে চট্টগ্রাম গেলেন এবং সেখান থেকে ফিরে এসে আসার পথে অনেকগুলো জনসভা পথসভা যে শহরগুলো পড়লো সেখানে এই কাজগুলো তিনি করে যাচ্ছেন এবং সব জায়গাতে লোকে লোকারণ্য এবং বিজয় এখন এই যে তার যে ভিনি ভিডি ভেসি এখন যারা তারেক রহমান সাহেব জ্বরে ভুগছেন তারেক ম্যানিয়াতে কাঁপছেন তারা সবাই বলছেন যে এই কি ধরনের কথা আসলেন আর সঙ্গে সঙ্গে জয়লাভ করলেন ভিনি ভিডি ভেসি জুলিয়া সিজারের মতো না পারি বলতে তার যারা প্রতিপক্ষ না পারি সহ্য করতে না পারি দেখতে না পারি চোখ বুঝে থাকতে না পারি কান বন্ধ করে থাকতে আর না পারি কান খুলে রাখতে দেখলেই মেজাজ গরম হয়ে যায় শুনলে শরীর থর করে কাঁপে কি একটা শব্দ ভিডি সেখানে প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ বাঁচছে নির্বাচনে তারেক সাহেবের প্রশংসার শোষক গান বাঁচছে তার কন্যাকে রাজকুমারীর মতো মর্যাদা হচ্ছে তার স্ত্রীকে রীতিমতো সম্রাজ্ঞী ফার্স্ট লেডির মতো মর্যাদা দেওয়া হচ্ছে এমনকি তার যে গাড়ি তার যে দুটো বুলেট প্রুফ গাড়ি সেটা বাছ হোক কিংবা তার যে জিপ হোক এই দুটোকে আগে যেভাবে রাজার হাতিদেরকে মানুষ সম্মান করতো রাজ হস্তি রাজহস্তি মানুষের সম্মানের পাত্র ছিল সেই রাজহস্তির কেউ ফুলের মালা পরিয়ে দিত গলায় ফুলের মালা পরিয়ে দিত হাতিকে ভালো ভালো খাবার হাতি বেল খুব পছন্দ করে আনাম আনাম বেল খায় তো ওইরকম এখন তার একটা সাহেবের গাড়ি তার যে বাস এইগুলোকে নিয়ে মানুষের মানে যাকে বলা হয় আগ্রহ এখন তুঙ্গে এবারে যাদের সঙ্গে তার একটা সাহেবের খুব খাতির সেটা ওনার ব্যক্তিগত স্টাফ ওনার আত্মীয় স্বজন ওনার পরিবার পরিজন ওনার প্রিয়ন এমনকি ওনার গাড়ির ড্রাইভার তাদের এখন রীতিমতো মানুষজন বিএনপির যারা লোকজন রীতিমতে তাদেরকে মোরশেদ বানিয়ে ফেলেছে মানে পথ প্রদর্শক বানিয়ে ফেলেছে পথ হলো হল আরেক রহমান সাহেবের কাছে পোস্ত হলে এই ধরনের মোরশেদ লাগবে এই যে একটা অবস্থা চলছে তারেক ম্যানিয়া এটা কতদিন চলে কিভাবে চলে এবং এটা শেষ পরিণতি কি হয় একমাত্র আল্লাহ ভালো জানেন আসসালাম আলাইকুম আ রহমতুল্লাহ